আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের আপডেট খবর। আজকের এই বাজারে, এই চলমান বাজারে কত করে বিক্রি চলছে সেটা জানিয়ে দেব। যমুনা টিভি প্রতি ঘন্টা 16টা ভিডিও আপলোড হয়। আমাদের সবার ভিডিও আপলোড হয়।
যার নেটওয়ার্ক যত বড় ওর ভিডিও আপলোড বেশি, সেটা তো বুঝতে পারছি। তোমাকে তো আর এজেন্সি এত বড় না যে অনেক বেশি ভিডিও আপলোড দিলে অনেক বেশি।
আমাদের সবাই মিলে দৈনিক মনে করেন না 10-12টা হয় আর কি
তোমার ইয়ের নাম কি?
ঘন্টা। Dhaka TV, Dhaka TV.
চ্যানেলের নাম কি? Dhaka TV. Subscription কত?
সাবস্ক্রাইবার 1,02,000। প্রিয় দর্শক, আজকের এই চলমান বাজার কিংবা এই আজকের বর্তমান বাজার পরিস্থিতি কিংবা বাজার পরিমাণ আসলে কেমন যাচ্ছে, কত করে এই আজকের এই বাজার পরিমাণ, যেমনটি আমরা জানতে চাইছি যে আসলে বাজার কত যাচ্ছে দেশের আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দাম, যেমন পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন, যেমন আজকের বাজারে বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। ছোট্ট বিরতি ফিরে আসবো। তা আসলে এই যে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যখন এই যে পেঁয়াজগুলো দেখাচ্ছি, তবে আজকের এই চলতি বাজার কিংবা চলতি মৌসুমে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, কত করে বিক্রি চলছে, তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব প্রিয় দর্শক বন্ধুরা। তা আসলে প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট বিরতি পর বিরতি দিয়েছি, আপনারা বিরতি পর্যন্ত অপেক্ষা করুন।
প্রিয় দর্শক, ছোট্ট বিরতির পর আবারও চলে আসলাম আজকের বাজার দর জানিয়ে দিয়ে। তবে আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে যে 32 থেকে 38 পর্যন্ত কিন্তু পেঁয়াজের বাজার চলছে। পিছনে এগুলো কিন্তু 25 থেকে 30 টাকা পরিমাণে কিন্তু বাজার পেঁয়াজ বিক্রি চলছে। তবে এগুলো একটু গাছ এসে গেছে, দেখাচ্ছি গাছ এসে গেছে, সে কারণে একটু ডিফারেন্ট। এবং এই যে আলুর বাজার, আলু 14 থেকে 15 টাকা কিন্তু বাজার যাচ্ছে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রিয় দর্শক, আজকের সর্বোচ্চ বাজার দর ঢাকা শ্যামবাজার থেকে।